আসসালামু আলাইকুম, আমি আছি সাতক্ষীরা বিখ্যাত মহিষেরকাঠি মাছের আড়তে। এখানে প্রতিদিন হাজার হাজার টাকা লেনদেন হয় আর দেশের নানা জায়গায় মাছ যায় এখান থেকে। চলুন দেখি ভিতরে কি হচ্ছে। সাতক্ষীরা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আশাশুনি উপজেলার মধ্যে অবস্থিত। রাস্তার দুই পাশে প্রায় 50খানা মাছের আড়ত রয়েছে। বাজারে এখনও নিলামের মতো দরদাম চালু। বিক্রেতা শুরুতে একটি ভিত্তিমান দাম ঘোষণা করেন, এরপর ক্রেতা ও বিক্রেতা দর সমন্বয় করে। এখানে ভিড় ও হইচই থাকে, তবে সেই পরিস্থিতিতেও আনন্দের এক ইতিবাচক অনুভূতি কাজ করে, যেন পছন্দের দর পেয়ে জয়ী হওয়াটাই মূল বিষয়। এখানে চিংড়ির দাম তুলনামূলক কম, যেমন গলদা চিংড়ি 1200 টাকা কেজি। সাতক্ষীরা শহরের বাইরে সাধারণত 1600 থেকে 1800 টাকা হয়ে থাকে। এখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, যেমন গুলে মাছ 400 টাকা কেজি, মাঝারি চিংড়ি 600 টাকা কেজি, মাঝারি তেলাপোয়া 135 টাকা, ছোট তেলাপিয়া 85 টাকা, লাইলোটিকা 200 টাকা, রুই 180 থেকে 220 টাকা, ছোট পার্শে 200 টাকা, বড় পার্শে 250 থেকে 300 টাকা, মায়া বা মোরলা 200 টাকা, কাতলা 150 থেকে 160 টাকা, সিলভার কাপ 120 থেকে 130 টাকা। সাধারণত বাজার ও আড়তের মূল্য ব্যবধান মাছ প্রতি 200 থেকে 250 টাকার পার্থক্য হয়। দুপুরে ভিড় সবচেয়ে বেশি, বিশেষত সাতক্ষীরার বাইরে থেকে আগত পেশাদার ব্যবসায়ী বা পাইকারিরা মাছ কিনতে আসেন। শীতকালে ঘের থেকে সরাসরি তাজা মাছ, বিশেষ করে চিংড়ি প্রচুর পাওয়া যায় এবং আমদানি থাকে না। ধরুন গলদা ও বাগদা, এগুলো ক্রেতা অত্যন্ত পছন্দ করেন। বাজারে কোনো সিন্ডিকেট বা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই, প্রত্যেক ঘরে নিজের নিজস্ব হিসাব নিকাশ ও লেনদেন থাকে। বড় ঘরে প্রতিদিন 20 থেকে 30 হাজার টাকা, শীতকালে 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত লেনদেন হয় চিংড়ি ও মাছের মাধ্যমে। প্রজন্মের ইতিহাস, এটি 1995 সালে 35 ঘরে শুরু হয়। আশঙ্কা ছিল কম সাফল্য, তবে জলদাফিও ও লগ্নির মধ্যেও ব্যবসা বৃদ্ধি পায় এবং বর্তমানে 50টির বেশি ঘরের মাধ্যমে প্রসারিত হয়। ব্যবসায়ীরাও লাভের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করেছেন, বিশেষত আশাশুনি অঞ্চলের কিছু দরিদ্র পরিবারে। সহায়তা অবকাঠামো, আড়ত সংলগ্ন একটি বরফ কল রয়েছে, যেখান থেকে ক্রেতারা বরফ কিনে নিয়ে যান। বিশেষ করে দূর থেকে আসা ব্যবসায়ীরা মাছ সংরক্ষণের জন্য বরফ কিনেন। মহিষেরকাঠি মাছের আড়ত একটি ঐতিহ্যবাহী প্রাণবন্ত পাইকারি বাজার, যেখানে সরাসরি ঘের থেকে তোলা মাছ পাওয়া যায়। দরদাম ও দরাদরি হয়ে থাকে জীবন্ত মজার পরিবেশ। দামের তুলনায় অনেক বেশি লাভবান হওয়া যায়, বিশেষ করে চিংড়ি ও স্থানীয় মাছের ক্ষেত্রে। এই আড়তে প্রায় 50টির বেশি মাছের ঘর আছে। এখানে আসলেই টের পাওয়া যায় জীবনের কোলাহল আর মাছের রাজত্ব। এখানকার প্রধান আকর্ষণ হল চিংড়ি। শহরের বাজারে যেখানে 1600 টাকা কেজি, এখানে সেটা পাওয়া যায় 1200 টাকায়।
প্রায় প্রতিটি পরিবারে আড়তের সাথে জড়িত, কেউ মাছ ধরে, কেউ বিক্রয় করে, আবার কেউ দূর দূরান্তে মাছ নিয়ে যায়। এই আড়তের প্রাণ হচ্ছে দরদাম, অনেকটা নিলামের মতো, যে বেশি দাম দেয় সেই মাছের মালিক। তো বন্ধুরা, এই ছিল মহিশারকাটি মাছের আড়তের ভিতরের দৃশ্য। এখানে শুধু মাছের বেচা কেনা নয়, আছে মানুষের গল্প, হাসি, আনন্দ আর জীবিকা সংগ্রাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমার ভিডিও ফলো দিয়ে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।